নমস্কার, Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি বাপের বাড়ি এসেছি, এটা হলো পরের দিনে সকালবেলা।
কোথায় যাচ্ছ?
এই যে আমার দাদার মেয়ে সকালবেলায় ও মামা বাড়িতে যাচ্ছে ওর মায়ের সাথে।
তাই কবে আসবে? ঠিক আছে, ভালোভাবে যাও। গাড়িতে উঠবে তুই?
ও এত বকবক করে আর ওর কথাগুলো শুনতে এত ভালো লাগে যে কেউ যদি রাগ করে থাকে না, ওর কথা শুনলে কিন্তু একদম তার রাগ কমে যাবে।
ওই টাটা কর।
এই যে ওর বাবার গাড়িতেও চেপে বসেছে, দাদা ওদেরকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিতে যাচ্ছে, এই যে টাটা দিতে যাচ্ছে। ও যাওয়াতে কিন্তু বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল। ও থাকলে কিন্তু সর্বক্ষণ কিছু না কিছু কথা বলতেই থাকে। আর আমরা চলে যাচ্ছি আমার দিদির বাড়িতে, আমাদের বাপের বাড়ির কাছেই আমার ছোট দিদির বাড়ি। আমরা টোটোতে করে যাচ্ছি। আর দেখুন রাস্তার পাশে কত গাছ। আমার যখন বিয়ে হয় তখন কিন্তু এত গাছপালা ছিল না, আস্তে আস্তে গাছ, অনেক নতুন নতুন বাড়িঘরও তৈরি হয়ে গেছে। এই যে দিদির বাড়ির এই সদস্যটি খুবই ভালো লাগে আমার। ও কিন্তু বল দিয়ে খেলতে খুবই ভালোবাসে, ওই জন্য আমি ওর সঙ্গে একটু বল দিয়ে খেলা শুরু করলাম।
সুজি বল দে, বল
ও কিন্তু বলের কথা বললেই খুব সুন্দরভাবে বুঝে যায়।
দে, দে দে আমার হাতে দে, দিবি না? এই সুজু বল দে, দে বল দে, বল দে, বল নিয়ে আয় সুজু, বল নিয়ে আয়।
ও কিন্তু বলটাকে বারবার আমার কাছে নিয়ে আসছে, কিন্তু আমাকে দিচ্ছে না।
এই বল নিয়ে নিলাম। দেখুন বল দিয়ে কিরম খেলবে। দে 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 বলটা দে, দে
ও আবার হয়তো কোনো কুকুরের আওয়াজ পেয়েছে, সেজন্য বারবার একটু এদিক এদিক করে দেখে নিচ্ছে।
বল নিয়ে যাচ্ছি আমি।
আর আমি যেই বলটা নিতে যাব, দেখুন কেমন করে বলটা ধরে নিল।
দে বল দে সুজু, ওই সুজু বল দে, বল দে, দে নিয়ে আয়, বল নিয়ে আয় সুজু, বল নিয়ে আয়। কোথায় বল, কোথায়?
ও আসলে চাইছে বল দিয়ে আমি যাতে ওর সাথে দৌড়াদৌড়ি করে খেলা করি, সেই জন্য বলটাকে দিচ্ছে না, আর বারবার মুখের মধ্যে নিয়ে আর আমার সামনে নিয়ে চলে আসছে।
আমি নিয়ে নেবো বল, দেখ।
খুবই ভালো লাগছিলো, এত সুন্দর মানে ও শিখে গেছে বল দিয়ে খেলা, এটা কিন্তু সত্যি একটা দারুণ জিনিস। এবার দেখুন আরেকটা মজার জিনিস, আমি বলটা নিয়ে যে ড্রপ খাইয়ে ছেড়ে দিলাম, ও কিন্তু কি সুন্দর মুখে করে ক্যাচটা ধরে নিল। এটা দেখে কিন্তু আমার খুবই মজা হচ্ছিলো, ওই জন্য বারবার আমি ওর সঙ্গে খেলছিলাম। আর ও মুখের মধ্যে বলটা ঢুকিয়ে রেখে ও কিন্তু আমাকে দিতে চাইছে না। আবার কিন্তু ওর ইচ্ছে যে আমি ওর সাথে খেলি, যে বলটা আবার আমাকে দিয়ে দিল। ওই যে আমি নিতে গেলে কিন্তু বলটাকে কামড়ে ধরছে। আবার দেখুন মুখে ছুঁড়ে দিচ্ছি, কি সুন্দর বলটাকে ধরে নিচ্ছে। ও আর দিচ্ছে না, ও চাইছে যে আমি ওর মুখের ভেতর থেকে বলটাকে বার করি।
এই দিদা, সুজু ভোবো এসে, সুজু ভোবো, সুজু ভোবো হয়েছে, সুজু ভোবো ভোবো,
আর ওকে ভোবো বলে ও মনে করে বাড়িতে কোনো কুকুর বা বিড়াল ঢুকেছে, সেই জন্য ও এদিক ওদিক করে চেঁচাতে থাকে যাতে সবাই সতর্ক হয়ে যায়।
দেখ ভোবো এসে, সুজু ভোবো,
দেখুন কি সুন্দর ও এদিক ওদিক দেখছে।
আয় আয়, সুজু বল নিয়ে নিলাম,
আর ওই যে দূরে আমার মা সকালবেলা এসে দিদির বাড়িতে অনেক ফুল গাছ আছে, সেখান থেকে ফুল তুলছে।
দে বল দে সুজু, বল দে, বল দে, বল দে, বল দে, বল দে।
মায়ের কিন্তু ঠাকুর ঘরের কাজ করতে খুবই ভালোবাসে। বাড়িতে থাকলেও সকালবেলায় পুজো দেওয়া, সন্ধেবেলায় পুজো, দুপুরবেলায় পুজো সবই মা করে। আর এদিকে দেখুন ও বলের জন্য কি করছে। আমি বলটাকে যেই উপরের দিকে তুলছি ও মাথাটাকেও নাড়াচ্ছে, আর যেই ছুঁড়ে দিলাম দেখুন কত সুন্দরভাবে ক্যাচ ধরলো, সত্যি অসাধারণ।
বাবা, দেওয়া দেওয়া দে, আরে বাবা, দা বল দাও, বল দাও, বল দাও।
এবার দেখুন খেলতে খেলতে হাঁপিয়ে গেছে। এবার আমি কলটা খুলে দিলাম, ও কি সুন্দরভাবে জল খাচ্ছে। ও একটু ঘুরে ফিরে আসছে, আবার একটু জল খাচ্ছে। আর এইসব পুকুরে কিন্তু খুব গরম, ওরা একদমই গরম সহ্য করতে পারে না।
হয়েছে জল খাওয়া হয়েছে?
দেখুন ওর জল খাওয়াটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিল।
এই আর খাবি জল? জল খা, একটু জল খা। আর খাবি না? বন্ধ করে দে।
ওর কিন্তু আমার সঙ্গে খুব সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে। আমার মেয়ে আর আমার মা ওকে দেখে কিন্তু খুব ভয় পায়। আমার মেয়ে তো একদম ওর সামনেই যায় না, ও যেদিকে যাবে দরজায় আটকে রাখবে। আর এদিকে দেখুন আমার মা একদম সাজিয়ে ভরে ফুল বেলপাতা তুলেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর বাড়িতে অনেক ফুলের গাছ আছে, আপনাদেরকে আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে সুজুর সঙ্গে একটু খেলা করে নিচ্ছি।
ভোবো এসছে, আয়। কত ফুল আছে গো গাছে এখনো। সুজু আয়, সুজু আয়, আয় আয়, বল নিয়ে আয় সুজু। সুজু বল কই? এই সুজু বল, বল, বল নিয়ে আসো, বল বল।
শুধু বল কই? বল নিয়ে আয়, নিয়ে নিয়ে, ছোট ছোট ছোট। কোথায় গেলি বল নিয়ে? কোথায় গেলি? শুধু বল কই? বল দে, বল দে, দে, ফেলে দিল বল। বল নিয়ে, বল নিয়ে, বল নিয়ে, বল চলে যাচ্ছে, বল নিয়ে। এ কিছু করবে না, কিছু করবে না, আয়। ওটা ফুল গাছ, এটা দেখো কি সুন্দর ছোট এটা। ওই কি করছিস? এ এদিকে আয়, আয় সুজু, আয় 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 সুজু, ভোবো এসছে, আয়। দেখ ভোবো এসছে, দেখ। Stop stop stop, eat.
দুপুরবেলায় মহারানী খাটের তলায় ঢুকে বসেছে, আর আমি ওকে বিস্কুট দিচ্ছি, আর দেখুন কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর এই যে বিকেলবেলায় পাড়াতে বাজনা বাজিয়ে কি এক যেন একটা বেরিয়েছে, আর তার আওয়াজেও কি করছে। আর বিকেলবেলায় আমরা একটু ঘুরতে বেরিয়েছি। দেখুন এটা হচ্ছে পান্ডুয়ার ঐতিহ্য মনুমেন্ট, এটা কিন্তু অনেক পুরনো। এখানে রাজপ্রাসাদও ছিল, কিন্তু সেটা এখন নষ্ট হয়ে গেছে। আর মাঘ মাসে এখানে কিন্তু বড় মেলা বসে। আর সন্ধ্যেবেলায় আমরা ঘুরে ফিরে এলাম, আর ওকে আটকে রেখেছে কারণ আমার মা মেয়ে রয়েছে, ওরা ভয় পাবে বলে। দেখুন আমি গিয়েই কিন্তু ওর কাছে গেলাম, ও আমাকে দেখেই কিরম লাফিয়ে উঠেছে। দেখুন এই যে ও চাইছে যে ওকে আমি ওখান থেকে বার করে আনি। তারপরে দিদি ওকে বেল্ট লাগিয়ে দিয়ে ঘরে নিয়ে আসলো। আর দেখুন আমাদেরকে দেখেও কী করছে, খাটের উপর উঠে বসেছে।
ওই তো উঠে পড়লো,
ও উঠবে, এখানে না উঠলেও শান্তি হবে না। ও ওখানে সাইজ, সাইজ।
এ পড়ে যাবে এবার। হ্যাঁ এবার বস বস বস
এবার এটাকে খোলা যায়, পারবো।
বস, এদের এরকম শুয়ে থাক বিছানায়, তো অসুবিধা কি? হ্যাঁ আমার লেজ দিয়ে আমাকে মারছে।
ও এখন লোক আসলে চুপ করে বসে থাকে, যে কিছু করবে না, তাহলে মা আটকে দেবে আমাকে।
ও জানে।
না না, আমি জানি তো, কিন্তু দিদি ভয় পাচ্ছে তো। দিদি ওই দেখ, দিদি ওই দেখ, দিদি ওই যে দিদি, দিদি ভয় পায় তোকে।
বলতে পারি মারবো কিন্তু। হ্যাঁ, দাঁতে কেটে দেবে, ও দাঁতে এই, এই, এটা কেটে কেটে ইয়ে করে ফেলেছে।
চুপ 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 চুপ, দেখ তো ব্যাগের মধ্যে কি করে।
ঘুমা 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 ঘুমা।
না না দেয়নি বাচ্চা। ঘুমা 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 সুজি।
আচ্ছা, আমি আদর করেছি তো, মা আদর করে দেবো মা।
ও বাবা, আবার পায়ে পা ডলে দেবো পা।
ভিডিওটি তবে এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you.